আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আবার আজ আমি আবার চলে আসলাম। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা আমার ছেলের খুব পছন্দ, ওর জন্য আজকে বানাচ্ছি, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমি আজকে বানাবো চিকেন এনচিলাডা। আর এর জন্য যেসব ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে কিছু চিকেন আছে, এখানে হাফ চিকেন, এটা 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 গ্রাউন্ড চিকেন, আর বাকি হাফটা হচ্ছে আমি একটু কিউব করে কেটে রেখেছি। আর আমি একটা সস বানাবো। এই সসটার জন্যে আমার এখানে টমেটো লাগবে আর এই সুইট পেপারগুলো লাগবে। আপনারা যদি সুইট পেপার না পান এখানে ক্যাপসিকাম ইউজ করতে পারেন। আর সাথে মশলা লাগবে, এখানে টাকো মিক্স আছে, এটা white pepper, white ground pepper, এটা অনিয়ন পাউডার, এটা black pepper, ground black pepper, oregano and paprika. আর এখানে একটা মেইন ইনগ্রেডিয়েন্টস আছে, এটা হচ্ছে মেক্সিকান চিলি, পাসিলা চিলি, এটা আমার কাছে ফ্লেক করা আছে। আর এখানে লাগবে কিছু ময়দা আর অনিয়ন অ্যান্ড গার্লিক তো লাগবেই, সাথে আমার লাগবে টর্টিয়া ব্রেড। তো আমি এখানে আমার সব ভেজিটেবলগুলো মিক্স করেছি, সাথে সব রকম মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন একটু অয়েল আর একটু সল্ট দিয়ে সল্ট দিয়ে আমি আমি এইভাবে একটু শেক করে নিব যাতে সব মশলাগুলো একাত্র মিশে মিলেমিশে যায়। পরে এরকম হয়েছে দেখতে, মশলাগুলো মিশে গেছে। এখন আমি এটাকে ওভেনে বেক করতে দিব। আপনারা চাইলে চুলায় এ অবস্থায় একটু টেলে নিতে পারেন। আমার চিকেনেও সব রকম মশলাগুলো অ্যাড করেছি। এখানে শুধু এক্সট্রা অ্যাড করতে হবে আমার এই টমাটো চিকেন বলিয়নটা আর এই টাকো মিক্সটা। আর আমি এর সাথে বাটার আর অয়েল মিক্স করেছি। এখন আমি চুলাটা ধরিয়ে দিয়েছি। তো চুলাটা ধরিয়ে আমি এখন এটাকে চিকেনটাকে রান্না করে নিব। অলমোস্ট হয়ে আসতেছে। আমি এটা আরও কতক্ষণ হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে একটু শ্রেডেড মেক্সিকান চিজ অ্যাড করব। এখন আমি আমার এই মেক্সিকান চিজটা অ্যাড করব। একটু ঠান্ডা হওয়ার পরে অ্যাড করলে, চিকেনটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে অ্যাডটা করলে ভালো হয়। তো হ্যাঁ, অ্যাড করে একটু নেড়ে চেড়ে একটু ঢেকে রেখে দিতে হবে। আমার ভেজিটেবলগুলো বেক করা হয়ে গেছে। আমি একটু ঠান্ডা করার জন্য ওয়েট করছি। ঠান্ডা হয়ে গেলে এগুলো আমি সব একাত্রে ব্লেন্ড।
আমি আমার আরেকটা প্যানে
অয়েলের সাথে অনিয়ন মিক্স করেছি। আমি এটা ভাজা পর্যন্ত কিছুক্ষণ ওয়েট করব। আর অনিয়নটা যখন এরকম হয়ে যাবে, ঠিক এই মুহূর্তে আমি আমার ময়দাটাকে অ্যাড করব। এই মুহূর্তে আবার একটু টমেটো চিকেন বলিয়নটা একটু মিক্স করব, সাথে আমার এই পাসিলে চিলি ফ্লেকটাকে মিক্স করব, সাথে একটু অরিগান মিক্স করব। আচ্ছা, এখন একটু নেড়ে চেড়ে নিব। যখন একটু এরকম হয়ে আসবে, এটা মোটামুটি একটু কষা কষা হয়ে গেছে, ঠিক এই মুহূর্তে আমি একটু আমি বাসায় চিকেন ব্রথ রেডি করে রাখি, এই চিকেন ব্রথটা একটু দিয়ে দিব। দিয়ে এগুলো মিশিয়ে নিব একসাথে। একটু এরকম হয়ে যাবে, একটু তেলের উপরে উঠে আসবে আর একটু থকথকে হয়ে আসবে। এই পর্যায়ে আমি আমার ব্লেন্ড করা, এটা আমার ভেজিটেবলগুলো যে বেক করেছিলাম সেগুলো একত্রে ব্লেন্ড করে নিয়েছি। এই ব্লেন্ড ভেজিটেবলগুলো এটার মধ্যে মিশিয়ে দিব। আমি আমার এটাতে পানি অ্যাড করেছি, আমি এখন এটা এটার সাথে মিশিয়ে দিব। মিশিয়ে একটু নেড়ে চেড়ে আমার চুলাটাকে সিমারিনে রেখে দিব। আমার সসটা রেডি হয়ে গেছে। এখন আমি আমার এই সসটাকে আমার এই প্যান থেকে আরেকটা প্যানে ট্রান্সফার করব। এরকম একটু ছড়িয়ে রাখবো। আমি আমার টর্টিয়া ব্রেডগুলোকে একটু চুলার মধ্যে হালকা হালকা করে একটু গরম করে নিব, দুপাশে একটু হালকা করে গরম করে নিব। আমি এই আমার এই চিকেনগুলাকে এখন টর্টিয়া ব্রেডটার মধ্যে এভাবে করে রাখবো। রেখে আমি এভাবে করে একটু ভাজ করে নিব, এভাবে করে ভাজ করে নিব। আমি আমার সব টর্টিয়া ব্রেডগুলোকে ভিতরে চিকেন দিয়ে এরকম করে ভাজ করে নিয়েছি। এখন আমি এগুলোকে আমার এই প্যানে আর রাখবো একটা একটা করে। আমি আমার বাকি সসগুলোকে আবার উপর দিয়ে ঢেলে দিব।
এভাবে করে ঢেলে একটু কভার করে নিব। কভার করে আমি এখানে একটু এটা একটু ক্রিম চিজ দিয়ে নিয়েছি, আর এটা একটু সাওয়ার ক্রিম। এই দুটোকে একটু মিশিয়ে নেব, মিশিয়ে একটু ছড়িয়ে দিব। ছড়িয়ে নিয়ে আমি এখন আবার উপর দিয়ে এই মেক্সিকান চিজটা, শ্রেডেড মেক্সিকান চিজটা উপর দিয়ে দিয়ে দেব। এভাবে দিয়ে নিব উপর দিয়ে। এখন এনচিলাদাটা সিমারিনে ছিল, আমার মনে হয় এখন হয়ে গেছে। আমি একটু ঢাকনাটা খুলে দেখছি। হ্যাঁ, এটা হয়ে আসছে। এগুলো চিজগুলো সব মেল্ট হয়ে গেছে। এখন আমি চুলাটা নিভিয়ে দিব। নিভিয়ে আমি এখন একটু ছড়িয়ে দিব, এভাবে একটু ছড়িয়ে নিব যাতে চিজগুলো গায়ে গায়ে সব জায়গায় লেগে যায়। তারপর আমি এখানে কিছু সিলান্ট্রো দিয়ে দেবো উপর দিয়ে, ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে আমি একটু হালকা এখন ঢেকে রাখবো। আমি আমার এনচিলাদাটা একটা প্লেটে পরিবেশন করেছি। আমি এখন একটু এটার উপরে একটু অ্যাভোকাডো দিয়ে দিব, আর সাথে একটু সাওয়ার ক্রিম দিয়ে দিব। সাওয়ার ক্রিম দিয়ে আমি এখন একটু একটু র সিলান্ট্রো দিয়ে দিলাম। তো এটা এখন খাওয়ার জন্য রেডি।
তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করি। হোপফুলি আপনারা আমার এই এনচিলাদার রেসিপিটা এনজয় করেছেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।